আগস্ট যেতে না যেতেই ফিরে এসেছে আবারও আগস্ট। বছরের এই বর্ষপঞ্জিতে ঢাকার সোহরাওয়ার্দী মাঠে দেখা যাচ্ছে জুলাই কালচারকে বাঁচিয়ে রাখতে এদেশে যে অজস্র সাধারণ জনগণ এবং খেটে খাওয়া কৃষক এবং শিক্ষার্থীরা তাদের জীবনের রক্তপাতে ঘটিয়েছেন, জীবন দিয়েছেন, অনেকেই এই স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখতে আজ এই সোহরাওয়ার্দী যে মাঠে তার পাশে কিন্তু তৈরি করা হয়েছে তাদের শহীদ স্মরণে কিছু স্মৃতি মানুষের মনে স্মরণ করে দেওয়ার জন্য। দর্শক, আমি আপনাদের যুক্ত করেছি আজকে এই সাইমুন আয়োজিত যে সোহরাওয়ার্দী উদ্যানের যে মেইন প্রধান গেটটি, সেখানে কিন্তু আমার এই ক্যামেরার পিছনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা গত জুলাই এবং আগস্টে আন্দোলন করে এই দেশকে ফ্যাসিস্টে মুক্ত করেছিলেন এবং এই দেশ জাতিকে দিয়েছে নতুন একটি স্বাধীনতা, যেন এই দেশে মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পায়, মানুষ তাদের স্বাধীনভাবে চলাচল করতে পারে। এবং এ দেশে বিগত 16 থেকে 17 বছর মানুষ তেমন একটা স্বাধীনতার মধ্যে ছিল না। দর্শক, হাজারো জনগণ এবং কৃষক, শ্রমিক এবং লক্ষ লক্ষ শিক্ষার্থীরা কিন্তু তাদের অজস্র তাজা প্রাণের রক্ত ঢেলে দিয়েছিলেন এবং এক পর্যায়ে জুলাই থেকে শুরু করে দর্শক আগস্টের 5 তারিখে এই বাংলাদেশের জাতি দেখতে পায় নতুন একটি স্বাধীনতা, নতুন একটি দেশে যেখানে থাকবে না কোনো বৈষম্য, মুক্তভাবে মুক্ত আবহাওয়ায় মুক্ত বাতাসে যেন মানুষে কথা বলতে পারে এবং এ দেশে বাস করতে পারে। দর্শক, এই সোহরাওয়ার্দী মাঠের এই সাইমুন আয়োজিত যে স্বরূপ জায়গাটি রয়েছে, এখানে কিন্তু সকাল নাগাদ সূর্য অস্ত পর্যন্ত সারাদিনই দেশের বিভিন্ন স্থান থেকে জনগণ কিন্তু এখানে অলরেডি এসেছেন এবং তারা কিন্তু এর ভিতরে দিয়ে প্রবেশ করছেন দর্শক। এবং ভিতরের প্রবেশের যে দৃশ্যগুলো দর্শক, এখানে কিন্তু রয়েছে একটি আয়নাঘর যা আলোড়ন সৃষ্টি করছে দেশবাসীর কাছে। এবং এখানে যে পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যখন সাধারণ ছাত্র জনতার মধ্যে কিন্তু তারা গুলি ছুড়ে এবং তাদেরকে যারা লাঠি চার্জ করে সেই দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এবং দর্শক, আরেকটু জানিয়ে রাখি, ইতোমধ্যে এই মিউজিয়ামটির ভিতরে কিন্তু ছোট ছোট বাচ্চারা তারা মুক্ত বাতাসে খেলাধুলা করছেন এবং এখানে কিন্তু আরো একটি দৃশ্য লক্ষ্য করা গিয়েছে যে গাড়ি করে লাশ নিয়ে যাচ্ছে সাধারণ জনগণ, সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরা সেখানে তার প্রোটেক্ট না দিয়ে তারা বিরোধিতা করেছিলেন, তেমন দৃশ্যটিও এখানে রয়েছে। দর্শক আরেকটু যদি বলি, এই জুলাই এবং আগস্টের এই স্বাধীনতাকে কিন্তু বাংলাদেশের মানুষ এবং এই জাতির কাছে সারা জীবন একটা কিংবদন্তির যে একটা ছায়া বললেই চলে দর্শক। এইভাবে মানুষের মনে গেঁথে রাখার জন্য এই জিনিসটি এখানে কালচার হিসাবে তৈরি করা হয়েছে, যা আগামীকাল এবং 5ই আগস্টে দর্শক এটি উদ্ভাবন করা হবে এবং এটি চলমান থাকবে এ দেশটিতে যতদিন এ দেশে বেঁচে থাকবে তাদের এই কালচারগুলো ধরে রাখা হবে এবং সাধারণ মানুষ যেন এখানে এসে শিক্ষা নিতে পারে এবং তাদের পরিবারকে, তাদের সন্তানদেরকে যেন এটা বিষয়ে বুঝাতে পারে যে এদেশের সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা এ দেশকে রক্ষাতে কতটা ভূমিকা পালন করেছিল। দর্শক আপনাদের যদি আরেকটি জানিয়ে রাখি যে এই জুলাই আন্দোলনে এবং এই আগস্টে যে স্বাধীনতা এসেছে, ইতোমধ্যে কিন্তু এখানে আমরা সবাই জানি যে এখানে লক্ষ লক্ষ লোক মারা গিয়েছেন এবং শহীদ হয়েছেন। এই শহীদের স্মৃতিগুলোকে কিন্তু স্মরণ করার জন্য দর্শক এই কালচারগুলো মূলত তৈরি করা এই সোহরাওয়ার্দী মাঠে। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, এই দেশে যে যখন এই স্বৈরাচারী বিতাড়িত করার জন্য এই দেশে প্রথম শহীদ আবু সাইদ এবং আরও রয়েছেন এখানে এবং আরও রয়েছেন যেমন শাহরিয়ার আনাস, এরা কিন্তু তাদের এই তাজা রক্তগুলো ঢেলে দিয়েছিলেন। তাদের সম্পূর্ণ বয়স না হওয়া সত্ত্বেও তারা কিন্তু নিজের জীবন দিয়ে ত্যাগ স্বীকার করে এই দেশকে রক্ষা করার জন্য, ফ্যাসিস্ট মুক্ত করার জন্য কিন্তু তারা প্রাণ দিয়ে গেছেন। দর্শক, আমরা যেমনটা জানি যে আসলে এ দেশকে স্বাধীনতাভাবে রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন তারা কিন্তু দর্শক তেমন কোনো বয়স হয়নি, তারা কিন্তু অত্যন্ত নবীন নবীন এবং কিশোর প্রকৃতির ছিল দর্শক। তো তাদের প্রতি আমাদের হাজারো সালাম এবং তাদের প্রতি দোয়া করি দর্শক, এ দেশের জন্য আগামীতে আর এমন কোনো ফ্যাসিস্টের শিকার না হয়। সর্বোপরি দর্শক, আজকে এই সোহরাওয়ার্দী যে মাঠটিতে যে সাইমুন আয়োজিত যে স্মৃতিফলকটি তৈরি করা হয়েছে, এটা কিন্তু দেশবাসীর জন্য একটি গর্ব এবং আমরা মনে করি এখানে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু রয়েছে। এই ছিল সর্বশেষ তথ্য ঢাকা সোহরাওয়ার্দী মাঠ থেকে মিরাজ চৌধুরী, দৈনিক প্রতিদিন খবর।